আজকে আমরা এসে যাইতেছি লেকমুতে, ইটালিতে যাইতেছি ইনশাল্লাহ।
ইটালি ইনশাল্লাহ।
তারপরে ইটালি গিয়ে
এখন আমরা আমাদের বাসাটা ছেড়ে দিতেছি, তাই না?
হ্যাঁ, আর এই বাসার ক্যান্সার হয়ে যাবে।
ক্যান্সেল হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, ক্যান্সেল হয়ে যাবে।
আজকের মর্নিং ভিউটা এরকম। এইখানে মানে মর্নিং ভিউ বা অন্যান্য সময়ের ভিউ এক এক সময় এক এক রকম। যেমন গতকালকে কিন্তু মেঘগুলো এত বেশি ছিল না, কিন্তু আজকে অনেক বেশি মেঘ। গতকালকে এক এক জায়গায় জায়গায় ছিল, কিন্তু আজকে এইখানে এখানে এখানে সব জায়গায়।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ভ্যাকেশনের তৃতীয় দিন, আর আজকে মর্নিংয়ে হচ্ছে আমাদের বাসাটা ছেড়ে দিতে হবে। এখানে বাসাটা ছাড়ার নিয়ম হচ্ছে সকাল 12টার মধ্যে বাসাটা ছাড়তে হয়। তো আমরা হচ্ছে বাসাটা ছেড়ে দিয়ে আমরা রওনা হব ইনশাল্লাহ মিলানের উদ্দেশ্যে। আর আমরা হচ্ছে প্রথমেই সামনে গিয়েছিলাম, সামনিতে 2 দিনের একটা বাসা নিয়েছিলাম। ওখান থেকে মিলান শহরটা অনেক বেশি কাছে, তো ভাবলাম এত দূরে এসেছি আমরা মিলান শহরটাও দেখে যাই। তো ওখান থেকে ড্রাইভ করে আমরা হচ্ছে এখন মিলান চলে যাব। আর যেতে যেতে পথে যে রোড ট্রিপটা সেটাও আপনাদেরকে দেখাবো। ফ্রান্স থেকে আসলে ইটালি বলেন বা সুইজারল্যান্ড বলেন, যাওয়ার যে রোড ট্রিপটা এটাই অনেক বেশি সুন্দর এবং এটাই আমরা অনেক বেশি এনজয় করি। আর যেতে যেতে দেখবেন পথে কী পরিমাণে পর্বতমালা, তারপরে পাহাড়ি যে ঝর্ণাগুলো, এগুলো আসলে অনেক বেশি ভালো লাগে। মানে ন্যাচারাল সিনারি কি বলবো দেখার মতো, যেই কারণে আসলে আমি চেষ্টা করেছি রোড ট্রিপের কিছু অংশ এই ভিডিওতে রাখতে। আর আমরা ফ্রান্স থেকে ইটালি কিভাবে গেলাম সেটাও তো দেখতে পারবেন। আমাদের জীবনটা আসলে অনেক বেশি ছোট, যেটা আমি সবসময় বলে থাকি। আর এই ছোট্ট জীবনে যতটুকু আনন্দ নিয়ে বাঁচা যায় বা যতটুকু আনন্দ করা যায়, আর পৃথিবীতে তো আসলে আমরা একবারই এসেছি আর একবারই হয়তো এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তো যাওয়ার আগে যদি দুনিয়াটা একটু ঘুরে দেখতে পারি, এটাই আসলে মনের একটা শান্তি। আর এই শান্তিটা নিয়ে আমি বা ওর বাবা আমরা দুজনেই মরতে চাই। আমরা চাই এই দুনিয়ার সৌন্দর্যগুলো আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু যেন দেখতে পারি। কারণ অনেক সময় বাংলাদেশে যারা থাকে তারা তো আর এই জিনিসগুলো বা এই ভিউগুলো আসলে সামনে থেকে দেখতে পারে না। আমাদের যেহেতু সুযোগ আছে, এত কাছে আমরা থাকি, তাহলে ইউরোপের এই সৌন্দর্যগুলো কেন দেখব না? অবশ্যই দেখব। এবং আলহামদুলিল্লাহ আমরা দুজনেই ইউরোপের অনেকগুলো দেশ অলরেডি ঘুরে ফেলেছি, আর যেগুলো বাকি আছে সেগুলো ইনশাল্লাহ পরবর্তীতে ঘুরবো। শুধু ইউরোপে না, আমাদের অনেক প্ল্যান আছে। আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে এবং আমাদের সামর্থ্য থাকে আর কি, আমাদের ইচ্ছা আছে যে পৃথিবীর সুন্দর জিনিসগুলো আমরা দুজনেই দেখতে চাই। যাই হোক, এই তো যাচ্ছি, আর যেতে যেতে দেখতে পাচ্ছেন কি সুন্দর পথে ছুঁয়ে আমরা যাচ্ছি। কতক্ষণ পরপরই দেখা যাচ্ছে মেঘের পাহাড়গুলো, আর মেঘগুলো মনে হচ্ছে যে একদম সামনে এসে আমাদেরকে মানে ছুঁয়ে যাচ্ছে। এত সুন্দর সিনারি, কি বলবো, খুবই খুবই মানে মনোমুগ্ধকর এই দৃশ্য।
আমরা
এটা একটা, হ্যাঁ,
ধীরে ধীরে মিলানোর দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন যাওয়ার পথে হচ্ছে একটা টানেল পড়ছে। এই টানেলটা
এটার নাম হচ্ছে টানেল দো মোবলো। এইটা সম্পূর্ণ যে মোবলো যে পর্বতটা, এটার ভিতর থেকে গেছে এবং এটা বলতে পারো একটা অনেক বিখ্যাত একটা টানেল ওয়ার্ল্ডের মধ্যে, যেটা কানেক্ট করছে ফ্রান্স এবং মিলানকে। আমরা সেই টানেলের একদম কাছে, এখান থেকে আমরা টানেলের ভিতরে যাব।
মধ্যে থেকে যাইতেছে। এই হচ্ছে টানেলটা। আর ভিউটা দেখাই একটু। এই যে বরফের পাহাড়,
পর্বত, হ্যাঁ,
বরফের পর্বত নাকি পাহাড় না, এখানে মানে পে করতে হবে না।
এটা অ্যাকচুয়ালি পাহাড় পেয়ে আছে, তারপরে বর্ডার।
আমরা একটা অনেক বড় টানেলের মধ্যে থেকে যাইতেছি। এটা হচ্ছে ফ্রান্সের মনব্লো এবং ইটালিকে কানেক্ট করছে এই টানেলটা। সে টানেলের মধ্যে থেকে যাচ্ছে। আর টানেলটা অনেক বেশি লং।
আমরা আর একটা এলাকায় চলে আসছি। টানেল দো মনব্লো থেকে আমরা বের হয়ে
Vous quittez une zone de contrôle.
এখন তো এটা হচ্ছে বর্ডার ক্রসিং। এই যে ইটালিতে যাব আমরা।
কতগুলো ফ্ল্যাগ দেখছো? পলিজিয়া চলে আসছে, পলিজিয়া।
মালয়েশিয়া, হ্যাঁ, ইটালি।
তার মানে ইটালি ঢুকে গেছি।
এই আমরা ইটালি ঢুকে গেলাম।
চলে এসেছি আমরা ইটালির বর্ডার ক্রস করে।
আমরা প্রথম ইটালিয়ান কোনো একটা ব্রেকে
আমরা কি এখন একটা ব্রেক নিতে আসছি? ইটালি আসলাম।
আসলাম। না, বিরক্ত করা দরকার না।
কেমন লাগতেছে তোমাদের?
আমরা আমরা এই তো আমরা এই ইটালির প্রথম ব্রেক,
হুম হুম
প্রথম ইটালিতে আসলাম।
কোন এক রেস্টুরেন্টে দেখি এখানে কি অবস্থা, কিরকম রেস্টুরেন্টের অবস্থা।
হ্যাঁ,
ধনিয়ার পাতার মতো একটা জিনিস আর চিজ। এটা কিনে তাহলে এটা কিনি, এটা কিনি তাহলে।
বাংলাদেশি ভাই আমার।
কফি নিয়ে আসছো?
হ্যাঁ, আমি বলছি আপু কি আপু করে দিল না।
ইটালির প্রথম ক্যাফে খায় দেখো, পান করে দেখো কিরকম।
তো অসাধারণ একটা মুহূর্ত বলা যায় এটা। যাত্রাপথটা আসলেই একটা এক্সপিরিয়েন্স, ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। সমস্ত পর্বতমালার নিচ থেকে টানেলগুলো, এবং হ্যাঁ, অনেকগুলো টানেল, অনেকগুলো, প্রায় আমি সব মিলে প্রায় 100 কিলোমিটারের বেশি তো আমরা আলপসের নিচ থেকে টানেল দিয়ে আসছি।
এবং কয়েকটা টানেল ছিল
এখন এই টানেল থেকে বের হয়েই আমরা একটা কফি শপ একটা পাইছি এখানকার, এখানে কমার্শিয়াল অ্যান্ড বার।
কফি।
তো আমরা কফি নিলাম, একটু রিল্যাক্স করতেছি, আবার গাড়ি চালাবো। এটাই আমাদের ইটালির প্রথম স্টপ। এরপরে আমরা মিলানের দিকে যাচ্ছি।
ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পাহাড়ি নদীর পার ঘেঁষে যাচ্ছি। এসব দেশে রেলিং গুলো এমন ভাবে দিয়ে দেয় যে আসলে সাইডের এগুলো ভিডিও করা খুব কঠিন হয়ে যায়। আমার বাবাটা লং রুটে খুব বেশি এক্সাইটেড থাকে সবসময় এরকম, এই যে সবসময় এরকম গাড়ির পিছন থেকে দেখে সে, খুব এক্সাইটমেন্ট তার কাছে।
এই যে দেখো, এটা
হচ্ছে ইটালির যে টোলগুলো সেগুলো আসছে। টোল দিয়ে এখন বেরোয় যাবো।
€37.50।
এত বৃষ্টি হইতেছে।
Dans 3,8 km.
এমন বৃষ্টি হইতেছে,
আমরা এখন মিলান শহরে পৌঁছে গেছি,
Dans 300 mètres.
হ্যাঁ,
Utilisez les trois voies de gauche.
আর আমাদের সংবর্ধনা হচ্ছে বৃষ্টি ভেজা। এই আমাদের, আমরা অবশ্য লাইফে ফার্স্ট টাইম মিলান শহরে, আর সেই ফার্স্ট টাইম আমাদের এত বৃষ্টি, বৃষ্টি যেন তেন বৃষ্টি না, কিন্তু এটা
পাগলের বৃষ্টি এটা।
Continuez tout droit sur Piazza D17.
এমন আল্লাহ,
অনেক হেভি রেন হয়েছে।
অনেক হেভি বৃষ্টি, হেভি রেন, কিছুই।
এই যে কিছুই দেখা যাইতেছে না, কিছুই দেখা যাইতেছে, কিছুই দেখা
তাহানো সে আমার মতো
Dans 500 mètres.
যাইতেছে না,
ভিডিও করতেছে তার ট্যাবে,
Tournez à droite sur Piazza Firenze.
কিছুই।
নতুন ব্লগার।
না দেখছো সামনে
ট্রেনে উঠবো নাকি আমরা একদিন?
এটা মেট্রো।
ইউরোপে যখন আমরা গাড়ি নিয়ে ট্যুর দিই তখন অনেক সময় দেখা যায় যে বাসা আগে থেকে বুকিং দিই না, গিয়েই বুকিং করা হয় বেশিরভাগ সময়। আর ইটালির বাসাটাও আমরা আসলে বুকিং দেওয়া হয় নাই আমাদের। তো এখন আমরা বাসা খুঁজছি, বাসা খুঁজে আমরা একটা বাসা বুকিং দিব। আর ইটালির মিলান শহরে আমরা আসছি। আমরা যে জায়গাগুলো চুজ করেছি এই মিলান শহর থেকে সব কিছুই মোটামুটি কাছাকাছি, যেখানে মিডল পয়েন্টে আমরা ট্রাই করছি একটা বাসা নিতে। আর আগে থেকে বাসাটা না করার প্ল্যান হচ্ছিল, আমরা কোথায় কোথায় যাবো এগুলো আগে প্ল্যান করা ছিল না, যে কারণে বাসাটা নিলাম মিডল পয়েন্টে, যেন এখান থেকে আমরা সেই জায়গাগুলো কভার দিতে পারি। আর খুঁজতে খুঁজতে আমরা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি বাসা পেয়েও গিয়েছি। এই যে চলে এসেছি বাসায়। পরবর্তী ব্লগে বাসার ট্যুরটা আপনাদের সাথে অবশ্যই দিব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।